এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
বাবা মেয়েকে যৌন নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার হলেন। এমনই ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার এলাকায়। সোমবার সকালে বারুইপুর থানায় অভিযোগ আসে, বাবা মেয়েকে যৌন নির্যাতনের অভিযোগ করেছেন। সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে গিয়ে অভিযুক্তকে আটক করে, পরে গ্রেপ্তার করে। নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে সোমবার দুপুরে বারুইপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। নির্যাতিতার মায়ের সঙ্গে কথা বলে জানা যায়, কিছুদিন আগে তার মাকে মারধর করে বাড়ি থেকে বার করে দেয়, তারপরেই এই ঘটনা ঘটে। পুলিশ নির্যাতিতাকে ও অভিযুক্ত বাবাকে হাসপাতাল মেডিকেল টেস্ট করার জন্য নিয়ে যায়। এই সম্বন্ধে নির্যাতিতার পরিবারের প্রতিক্রিয়া শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
কি হয়েছে?
আপনারা তো ফোন ধরেন, যেভাবে হচ্ছে সেভাবে কাজ চলে যাবে।
কি হয়েছে? কি কি ঘটনা কি হয়েছে?
আমাদের কি হয়েছে বলো?
আমি বাড়ি ছিলাম না, বাড়ি ছিল আর আমার মেয়ে ছিল।
কতদিন ধরে আপনি বাড়ি ছিলেন না?
আমি এক সপ্তাহ বাড়ি ছিলাম না।
এক সপ্তাহ বাড়িতে ছিলেন না? কেন বাড়িতে ছিলেন না কেন?
আমার
বাড়িতে কেন ছিলেন না?
আমার খুব মারধর করেছিল।
মারধর করেছে? মারধর করে কি তাড়িয়ে দিয়েছে?
হ্যাঁ, আমার স্বামী।
কে মারধর করেছে? কে? এক সপ্তাহ আগে মারধর করে তাড়িয়ে দিয়েছে। আপনি কি আপনার স্বামীর শাস্তি চাইছেন? হ্যাঁ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat.
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, Dhoti pant, ওড়না,
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress. মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বাড়ি
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর, কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন, রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন। নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।